তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ICG অর্থাৎ ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে কোন কোন পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কতগুলি তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে স্যালারি কি দেওয়া হবে, কিভাবে সিলেকশন করানো হবে, এক্সামের তোমাদের এখানে প্যাটার্ন কি দেওয়া হয়েছে, হাইটের কথা কি বলা হয়েছে, চেস্ট তোমাদের এখানে কি চাওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জয়েন ইন্ডিয়ান কোস্ট গার্ড, এরপর নিচে বলা হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, এরপর তোমাদের নিচে কিন্তু এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে নাবিক জেনারেল ডিউটি এবং যান্ত্রিক পদের জন্য তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে application will be accepted online from 13 June 2024 to এখানে বলা হয়েছে 3 জুলাই 2024। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে আবেদন করবে, তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের ফর্মটি কিন্তু এখানে অনলাইন মোডে যারা আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে এবং তোমাদের কিন্তু এখানে 13 জুন 2024 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 3 জুলাই 2024 পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে 1 নম্বর বলা হয়েছে এলিজিবিলিটি কন্ডিশন। তো তোমাদের এখানে বলা হয়েছে online application are invited from male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে শুধু মেল ছেলেরাই আবেদন করতে পারবে এই ভ্যাকেন্সিতে। নিচে এখানে বলা হয়েছে টু পোস্ট, এখানে তোমাদের পোস্টের নেম বলা হয়েছে নাবিক জেনারেল ডিউটি অ্যান্ড এখানে বলা হয়েছে যান্ত্রিক, এই পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। নিচে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলে দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে নাবিক জেনারেল ডিউটি এই পদের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে class 12th pass with math and physics from an educational board recognized by Council of Boards for School Education. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো ম্যাথ এবং ফিজিক্স সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু তুমি এখানে নাবিক জেনারেল ডিউটি এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে যান্ত্রিক এই পদের জন্য আবেদন করবে তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 10th pass, মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে অ্যান্ড ডিপ্লোমা থাকতে হবে ইন, এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা এখানে বলা হয়েছে টেলিকমিউনিকেশান, এখানে বলা হচ্ছে রেডিও অবলিক পাওয়ার ইঞ্জিনিয়ারিং। তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি এখানে ডিপ্লোমা করা থাকে 3 অথবা 4 বছরে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস করা থাকে, তার সঙ্গে সঙ্গে তোমার যদি এখানে ডিপ্লোমা করা থাকে, এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা টেলিকমিউনিকেশান ইঞ্জিনিয়ারিংয়ে, এইসব ট্রেডে তোমার যদি 2 অথবা 3 বছরের ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে এখানে। এখানে বলা হয়েছে মিনিমাম বয়স কিন্তু তোমার এখানে 18 বছর হতে হবে এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 22 বছর। তো তোমার বয়স যদি এখানে 18 থেকে 22 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে 1 মার্চ 2003 থেকে এখানে বলা আছে 28শে ফেব্রুয়ারি 2007-এর মধ্যে যদি জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বয়সের ছাড়ের কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমরা যদি এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং তোমরা যদি এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের রিজন এবং জোন ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে নর্থ রিজনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে টোটাল 77টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি ওয়াইজও ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে জেনারেল এবং ইউআরদের জন্য 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলা হয়েছে 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওবিসির ক্ষেত্রে 24টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এসটির ক্ষেত্রে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসসির ক্ষেত্রে বলা হয়েছে 12টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ওয়েস্ট রিজনের ক্ষেত্রে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে 66টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নর্থ ইস্ট এই রিজনের ক্ষেত্রে বলা হয়েছে টোটাল এখানে 68টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে রিজন ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে 260টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে নাবিক জেনারেল ডিউটি পদের ক্ষেত্রে। এরপর তোমাদের এখানে যান্ত্রিক পদের ক্ষেত্রে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রথম যে পোস্ট, এখানে বলা হয়েছে যান্ত্রিক মেকানিক্যাল, এই পদের ক্ষেত্রে টোটাল 33টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর যান্ত্রিক ইলেকট্রিক্যাল এই পদের ক্ষেত্রে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে যান্ত্রিক ইলেকট্রনিক্স এই পদের ক্ষেত্রে 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের কিন্তু এখানে রিজন, কোন কোন রিজনের মধ্যে কোন কোন স্টেট পড়ে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে নর্থ রিজন, এই রিজনের মধ্যে এখানে বলা আছে জম্মু কাশ্মীর, লাদাখ, এনসিটি অফ দিল্লি, এরপর বলা আছে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, এইসব স্টেট কিন্তু এখানে নর্থ রিজনের মধ্যে পড়ে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল কোন রিজনের মধ্যে পড়ে আমরা এখানে দেখে নেব। তো তোমরা এখানে সবার নিচে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নর্থ ইস্ট রিজন, তো এখানে নর্থ ইস্ট রিজনের ক্ষেত্রে বলা আছে বিহার, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, এরপর এখানে আসাম, ত্রিপুরা, মেঘালয়া, মণিপুর। তো এইসব স্টেট কিন্তু এখানে নর্থ ইস্ট রিজনের মধ্যে পড়ে। তো নর্থ ইস্ট রিজনের মধ্যে তোমাদের কিন্তু টোটাল যে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 68টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা আছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে স্টেজ ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর, তো তোমাদের এখানে চারটি স্টেজে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে প্রথম স্টেজে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড এক্সাম নেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে কম্পিউটার বেসড এক্সাম নেওয়া হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে নাবিক জেনারেল ডিউটি, অর্থাৎ নাবিক GD পদের জন্য এখানে বলা আছে রিটেন টেস্ট যেটি নেওয়া হবে, এখানে বলা আছে সেকশন 1 এবং সেকশন সেকেন্ড তোমাদের নেওয়া হবে। এখানে বলা আছে পাসিং মার্কস, তো তোমাদের কিন্তু এখানে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 50 নাম্বার পাসিং মার্কস রাখা হয়েছে এবং এসসি এসটির ক্ষেত্রে কিন্তু এখানে 44 নাম্বার পাসিং মার্কস রাখা হয়েছে। এরপর এখানে যান্ত্রিক ইলেকট্রিক্যাল এই পদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের রিটেন টেস্ট এখানে বলা আছে সেকশন ফার্স্ট এবং থার্ড নেওয়া হবে। এখানে বলা আছে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 50 নাম্বার মিনিমাম পাসিং মার্কস রাখা হয়েছে এবং এসসি এসটির ক্ষেত্রে কিন্তু এখানে 44 নাম্বার পাসিং মার্কস রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নেম অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশনের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন সেকশানে কত নাম্বারের কোশ্চিন থাকবে, কতটি কোশ্চিন থাকবে, কত মিনিট টাইম দেওয়া হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে সেকশান ফার্স্ট, তো তোমাদের কিন্তু এখানে সেকশান ফার্স্টে বলা আছে টোটাল কিন্তু এখানে 60 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে, 60টি কোশ্চিন থাকবে। তো তোমাদের কিন্তু প্রথমে বলে দিই, এখানে তোমাদের বলা হয়েছে যে নাবিক GD এই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে সেকশান ফার্স্ট এবং সেকেন্ড দিতে হবে। তো নিচে কিন্তু এখানে সেকশন ফার্স্ট এবং সেকেন্ড তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে সেকশন ফার্স্টের কথা বলা হয়েছে, টোটাল কিন্তু এখানে 60 নাম্বারের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, 60টি কোশ্চেন থাকবে। এখানে তোমাদের কিন্তু 45 মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের এখানে সাবজেক্টের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে ম্যাথ থেকে 20টি কোশ্চেন থাকবে, এরপর সায়েন্স থেকে 10টি কোশ্চেন থাকবে, এরপর ইংলিশ থেকে 15টি কোশ্চেন, রিজনিং থেকে 10টি কোশ্চেন এবং জিকে থেকে 5টি কোশ্চেন থাকবে। এবং তোমাদের কিন্তু পাসিং মার্কসের কথা বলা হয়েছে ইউআর, ইডাব্লিউএস, ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 30 নাম্বার, এরপর এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে বলা হয়েছে 27 নাম্বার তোমাদের কিন্তু এখানে পাসিং মার্কস রাখা হয়েছে। এবং তোমাদের সিলেবাসের কথা বলা হয়েছে 10th লেভেলে তোমাদের সিলেবাস থাকবে। এরপর তোমাদের এখানে সেকশন সেকেন্ডের কথা বলা হয়েছে, তো সেকশন সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে 50 নাম্বারে কিন্তু এখানে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, 50টি কোশ্চেন থাকবে।
টাইম কিন্তু তোমাদের এখানে 30 মিনিট টাইম দেওয়া হবে। এখানে বলা হয়েছে ম্যাথ থেকে 25টি কোশ্চেন থাকবে, এরপর এখানে ফিজিক্স থেকে 25টি কোশ্চেন থাকবে। তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিকের সিলেবাসের উপর কিন্তু এখানে কোশ্চেন থাকবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে যান্ত্রিক ইলেকট্রিক্যাল এই পদের ক্ষেত্রে আবেদন করবে, তো তোমাদেরকে কিন্তু এখানে সেকশন ফার্স্ট এবং সেকশন থার্ড এই দুইটি কিন্তু এখানে তোমাদের রিটেন টেস্ট তোমাদের দিতে হবে। এখানে বলা হয়েছে এখানে সেকশন ফার্স্ট এবং সেকশন থার্ড, তো এই দুইটি কিন্তু তোমাদের দিতে হবে যান্ত্রিক ইলেকট্রিক্যাল এই পদের ক্ষেত্রে। এইভাবে তোমাদের কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং তুমি যদি এখানে যান্ত্রিক মেকানিক্যাল এই পদের ক্ষেত্রে আবেদন করো, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সেকশন ফার্স্ট এবং ফিফথ নাম্বার যে তোমাদের সেকশন রয়েছে সেই সেকশন দিতে হবে। এখানে বলা হচ্ছে সেকশন ফার্স্ট এবং নিচে তোমাদের কিন্তু এখানে সেকশন ফিফথ, তো তোমাদের কিন্তু এই দুইটি সেকশন দিতে হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, কত নাম্বারে কোশ্চেন থাকবে, কত মিনিট টাইম দেওয়া হবে, কোন কোন সিলেবাস থেকে তোমাদের কোশ্চেন থাকবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে নিচে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে নর্মালাইজেশন মার্কসের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পরীক্ষার পর কিন্তু এখানে নর্মালাইজেশন করানো হবে। তোমাদের কিন্তু এখানে নর্মালাইজেশনের এখানে ফর্মুলা তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে স্টেজ সেকেন্ডের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ফিজিক্যাল ফিটনেস টেস্ট, তো তোমাদের এখানে পিএফটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 1600 মিটার রানিং নেওয়া হবে, 7 মিনিট টাইম দেওয়া হবে। এরপর 20টি স্কোয়াট রাখা হয়েছে এবং 10টি পুশ আপ রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এটি কোয়ালিফাই করতে হবে। এরপর ডকুমেন্টস ভেরিফিকেশান তোমাদের কিন্তু করানো হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে স্টেজ থার্ডের কথা বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে স্টেজ ফোর্থ। এরপর নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন কিন্তু 13 জুন থেকে স্টার্ট হয়ে গেছে, 3 জুলাই 2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে আবেদন করার জন্য ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে এক্সামিনেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করার পর তোমাদের এখানে এক্সামিনেশন ফি কত টাকা পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে 300 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। যারা তোমরা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। এরপর তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এখানে বলেছে হাইট, তো তোমাদের কিন্তু এখানে উচ্চতার কথা বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু চেস্ট ফুলাতে হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ট্যাটু, তোমাদের কিন্তু এখানে বডি ট্যাটুর বিষয়ে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে ট্রেনিং, তো তোমাদের কিন্তু এখানে ট্রেনিং যেটি নেওয়া হবে সেটি বলা আছে তোমাদের বেসিক ট্রেনিং যেটি ফর নাবিক জেনারেল ডিউটি অ্যান্ড যান্ত্রিক পদের জন্য টেন্টেটিভলি এখানে বলা হয়েছে তোমাদের April 2024। তো তোমাদের কিন্তু এখানে 2025 সালের 14 থেকে 16 এপ্রিলে তোমাদের কিন্তু ট্রেনিং স্টার্ট হবে। এখানে বলা আছে আইএনএস চিল্কা উড়িষ্যায় কিন্তু তোমাদের ট্রেনিংটি হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে ট্রেনিংয়ের বিষয়ে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে নিচে আর কি বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে নিচে বলা আছে তোমাদের বেসিক পে। তো তোমাদের এখানে কিন্তু স্যালারির কথা বলা হয়েছে। এখানে বলা আছে নাবিক জেনারেল ডিউটি। তো এই পদের ক্ষেত্রে বলা আছে বেসিক পের কথা বলা হয়েছে 21,700 টাকা বেতন দেওয়া হবে। লেভেল 3-এর বেতন তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আদার যে অ্যালাউন্স রয়েছে সেগুলো কিন্তু দেওয়া হবে। এরপর যান্ত্রিক পদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে লেভেল 5-এর বেতন দেওয়া হবে, 29,200 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে যে আদার্স অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্সগুলো তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে last date for online application 3 July 2024। তো তোমরা কিন্তু এখানে 3 জুলাই 2024 পর্যন্ত এই ভ্যাকান্সিতে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য তোমাদের কিন্তু আবেদন লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু সেখান থেকে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।